যাচ্ছি নাটক রবীন্দ্রনাথ ঠাকুরের ছাত্রের পরীক্ষা, হাস্যকৌতুক রচনা।
আমি কবিতাটি পড়িয়ে দিব, তারপর তুমি একবার করে বলবে। কুমোর পাড়ার গরুর গাড়ি,
কুমোর পাড়ার গরুর গাড়ি,
বোঝাই করা কলসি হাড়ি,
বোঝাই করা কলসি হাড়ি,
গাড়ি চালায় বংশীবদন,
গাড়ি চালায় বংশী বাদন,
সঙ্গে যে যায় ভাগ্নে মদন,
সঙ্গে যে যায় ভাগ্নে মদন,
হাট বসেছে শুক্রবারে,
হাট বসেছে শুক্রবারে।
এটুকু মুখস্থ করো, আমি ধরবো।
কুমোর পাড়ার গরুর গাড়ি, বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন, হাট বসেছে শুক্রবারে, বক্সিগঞ্জের পথে।
মধুসূদন পড়াশুনো কেমন করছে কালাচাঁদ বাবু?
আগে মধুসূদন অত্যন্ত দুষ্টু বটে, কিন্তু পড়াশোনায় খুব মজবুত। একবার বই দুবার বলে দিতে হয় না। আমি যেটি একবার পড়িয়েছি সেটি সে কখনো ভোলে না।
বটে, তা আমি আজ একবার পরীক্ষা করে দেখব।
তা দেখুন না।
কাল মাস্টার মশাই এমন মার মেরেছেন যে আজও পিঠ চড়চড় করছে। আজ এ শোধ তুলব, ওকে আমি তাড়াবো।
কেমন রে মধু, পুরনো পড়া সব মনে আছে তো?
মাস্টার মশাই যা পড়িয়ে দিয়েছেন তা সব মনে আছে।
আচ্ছা, উদ্ভিদ কাকে বলে বল দেখি।
যা মাটি ফুঁড়ে ওঠে।
একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দে।
কেঁচো।
হ্যাঁ, কি বললে?
বসুন মশাই, এখন কিছু বলবেন না। তুমি তো পদ্য পাঠ করেছ, আচ্ছা, কাননে কি ফোটে বলো দেখি।
কাটা। কি মশাই মারেন কেন? আমি কি মিথ্যা কথা বলছি?
আচ্ছা, সিরাজউদ্দৌলাকে কে কেটেছে? ইতিহাসে তাকে কি বলে?
পোকায়। আপনি মিছে মিছে মার খেয়ে মরছি। শুধু সিরাজউদ্দৌলা কেন, সমস্ত ইতিহাসখানাই তো পোকায় কেটেছে। এই দেখুন না।
আচ্ছা, ব্যাকরণ মনে আছে?
আছে আছে।
কর্তা কি তার একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও দেখি।
আগে কর্তা কর্তা ওপাড়া জয়মুন্সি।
কেমন করে?
তিনি ক্রিয়াকর্ম নিয়ে থাকেন।
তোমার মাথা।
আগে এটা মাথা নয়, ওটা পিঠ, ওটা পিঠ।
ষষ্ঠী তৎপুরুষ কাকে বলে?
জানি নে। ওটা বিলক্ষণ জানি, ওটা ষষ্ঠী তৎপুরুষ।
আচ্ছা, অঙ্ক শিক্ষা হয়েছে?
হয়েছে।
আচ্ছা, তোমাকে 6:30 সন্দেশ দিয়ে বলে দেওয়া হয়েছে যে 5 মিনিট সন্দেশ খেয়ে যে কটা সন্দেশ বাকি থাকবে তোমাকে তোমার ভাইকে দিয়ে দিতে হবে। একটা সন্দেশ খেতে যদি তোমার 2 মিনিট লাগে, তাহলে কটা সন্দেশ তুমি তোমার ভাইকে দেবে?
একটাও না।
কেমন করে?
সবগুলো খেয়ে ফেলবো, দিতে পারবো না।
আচ্ছা, একটা বটগাছ যদি প্রত্যহ সিকি ইঞ্চি করে উঁচু হয়, তবে যে বটগাছ এই বৈশাখ মাসের পয়লায় 10 ইঞ্চি ছিল, ফিরে বৈশাখ মাসে সে কতটা উঁচু হবে?
যদি সে গাছ বেঁকে যায় তাহলে ঠিক বলতে পারি নে, যদি ঠিক বরাবর সিধে ওঠে তাহলে মেপে দেখলেই ঠাহর হবে, আর যদি ইতিমধ্যে শুকিয়ে যায় তাহলে তো আর কথাই নেই।
মার না খেলে তোমার বুদ্ধি খোলে না। লক্ষ্মী ছাড়া মেরে তোমার পিঠ লাল করব, তবেই তুমি সিধে হবে।
আগে মারের চোটে খুব সিধে জিনিসও বেঁকে যায়।
কালাচাঁদ বাবু, ওটা আপনার ভ্রম। মারপিট করে খুব অল্প কাজই হয়। কথায় আছে, গাধাকে পিটলে ঘোড়া হয় না, কিন্তু অনেক সময় ঘোড়াকে পিটলে গাধা হয়ে যায়। অধিকাংশ ছেলে শিখতে পারে, কিন্তু অধিকাংশ মাস্টার শেখাতে পারে না, কিন্তু মার খেয়ে মরে ছেলেটাই। আপনি আপনার বেদ নিয়ে প্রস্থান করুন। দিন কতক মধুসূদনের পিঠ জোড়ক, তারপর আমি ওকে পড়াবো।
আহ, বাঁচা গেল।
বাঁচা গেল মশাই, এই ছেলেকে পড়ানো কোনো মজুরের কর্ম, কেবলমাত্র ম্যানুয়াল লেবার। 30 দিনে একটি মাত্র ছেলেকে কুপিয়ে দিনে 5 টাকা হয়। সেই মহারতে মাটি কোপালেও দিনে 10 টাকা হয়।
নমস্কার।
খুব সুন্দর। ছাত্র মধুসূদন জিদিশা দাস, মাস্টারমশাই কালাচাঁদ, ময়ূরাক্ষী সরকার, অভিভাবক অদ্রিজা বর্মন।